আমার নাম ঈশকার আহমেদ। আমার কবিতার নাম আমার কি দোষ, লিখেছেন কবি অপূর্ব দত্ত। ক লিখতে কলম ভাঙিস, খ লিখতে খড়ম, চার বছর এক কেলাসে শুনলে মেজাজ গরম। সারা দুপুর করিসটা কি, ঘুম নেই তোর চোখে? এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে? এই শুনে রাখ, লাস্ট ওয়ার্নিং, সময় দিলাম ছমাস, এর মধ্যে শিখতে হবে সন্ধি এবং সমাজ। সমাজ শুনে আনন্দেতে দুহাত তুলে নাচছ, এবার তোমার ঘুম ছোটাবে কারক বচন বাচ্য। বাংলা গ্রামার মানেই হলো মাথার ওপর খাড়া, নত্য সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা। পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলায়, ভুল করেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায়। কিরে ঠায় দাঁড়িয়ে দেখছিস কি শুনি, ছুট্টি গিয়ে ব্যাকরণটা নিয়ে আয় তো এক্ষুনি। পাচ্ছিস না ব্যাগ খুঁজে দেখ, এইটুখানি তো বাড়ি। বল তো দেখি বইয়ের সাথে তোর কবের থেকে আড়ি? মিথ্যে মিথ্যে বকছো আমায়, ভাবছো আমি বোকা? আমার কি দোষ, বই তো কবেই গেটেছে উই পোকা। ধন্যবাদ।
ধন্যবাদ ঈশকার আহমেদকে চমৎকার একটি কবিতা উপস্থাপনের জন্য। নাবিল সাদাত, নাবিল কি আছে? আচ্ছা, আমরা তাহলে গানে চলে যাই।